কন্ডিশন। তো আমরা শুরু করব, তিনজনের পরিচয় দিলে ভালো, নামটা জানলো সবাই।
হ্যাঁ হ্যাঁ, নাম বলো।
নামটা?
মোহাম্মদ ফজর আলী।
মজনু খাতক।
মোহাম্মদ মঞ্জুর ইসলাম। মোহাম্মদ রহম আলী।
তো মঞ্জু খাতক। তো আমরা সবাই শুরু করব। রেডি আছি আমরা? Ready, start. হ্যাঁ, শুরু করেন, শুরু করেন, শুরু করে দিলাম। এই যে এবারে ব্লগটা সুন্দর হচ্ছে।
মঞ্জু ভাই খালি গিলবেন,
হ্যাঁ, কিন্তু খিচুড়ি ফুরিয়ে হইব, নাহলে কিন্তু তার হবে না। সব শালার ওই কইলা।
তাড়াতাড়ি করতে পারি নাই, আমাকে দিয়ে দিছে, এরা তাড়াতাড়ি করতে পারে নাই।
এই যে এমরে আসেন, এমরে আসেন, আরে আসেন না পিছনে।
মঞ্জু ভাই, আমরা দেখতে পাচ্ছি মঞ্জু ভাই আগে আছে, মঞ্জু ভাই অনেকটা হেঁটে গেছে। ফজল ভাই, মঞ্জু ভাই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মঞ্জু ভাইয়ের দিকে খুব একটা অবহেলা করা যায় না। মঞ্জু ভাই ফার্স্ট হলে হতেও পারে, ফার্স্টের প্রাইজ মঞ্জু ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে। ফজল ভাই মাঝখানে ফার্স্ট, এটা খাওয়ার স্টাইল হলো।
না, আর কাকাটা কাটটা দেখতে না, আমারই তো কাকা।
মিঠে বানান যাবো না,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাকা ঠিক আছে।
মিঠে বানাইলে আর পাইতে পারবে না।
আর একজন খাওয়া দাওয়া করে আসছে, তাছাড়া
ও খালি মিঠা বানায়, পাল্লার খাওয়া কি মিঠা বানান লাগে?
এই এত পানি খায় না, এত পানি খেলে কাম হবো না কাকা, এত পানি খায় না। হ্যাঁ
পাড়াটা কি তা দেখুন লাগবো না?
আরে কাকা কাকা তা দেখতে না, আমারই তো কাকা।
হ্যাঁ,
আপনি খান, খাইতে হ্যাঁ
ফার্স্ট ইফেক্ট চাইছেন।
মঞ্জুর খাওয়ার পোস্টটা দেখছাও? হ্যাঁ হ্যাঁ, না কাকা তো আপনারই, কাকা তো আপনারই।
কাকা আমি আছি পাশে আপনার।
এই এই না সব
হ্যাঁ
দেওয়ারের ভাবির একটু ছবি তুলে রাখার কাম ছিল। এই দেওয়ারের ভাবি, এই ভাবির দেওয়ার, যার কারণে খাদক খাদক আগাই আছে।
এই বাবির দেওর মঞ্জু খাদক,
এই ভাবির দেওয়ার মঞ্জু খাদক
কাকা কেউ কথা কইলে তুমি শুনো না, আমি তোমার পাশে আছি কাকা।
ভাবি সাইডে দাঁড়িয়ে দেওয়ারকে উৎসাহ দিচ্ছে।
ও আছে আছে আছে, এই জন্য তো শক্তি পাইতাছে। হ্যাঁ,
তালিকা
ডিম রয়ে গেল কিন্তু মঞ্জু। আমরা তো ব্যান আনন্দ লাগবো।
পেঁয়াজ কিন্তু খেয়াল একদম লাগবো।
সামনে যায় পানি দেশ কেন, এক পাশ থেকে দিবি।
একটা দিবে এই কাছে।
এই যে
পেঁয়াজ মরিচ একটা কিন্তু পাতে ধরা যাবো না।
পেঁয়াজ মরিচ এগুলো কিন্তু রাখা যাবে না।
মরিচ খাওয়া লাগবো। হ্যাঁ, মরিচ খাওয়া কোনো করতে পারবো না। খাইবার দিছে না,
দিছি এটা খাওয়া নাই যে
খাইবার দিছে না, তাহলে ভালো মন্দই খাইবে।
খাইবার দিছি। আমাকে পেঁয়াজ মরিচ ঠকাইছিল, পেঁয়াজ মরিচ আমাকে দেয় নাই, তাই সেটা নিছি, খালি হাতে যাই নাই।
জল ভাই কোম্পানির লোক তো ওই লেগে সামনে থাকতে চান না?
হ্যাঁ বন্ধু তাই কইতেছি।
না, কোম্পানির লোক তো থাকতে পারে।
ভাই এনে রিল্যাক্স, ওটা কটা খাই এই রিল্যাক্স করো, ওটা খাই এই রিল্যাক্স করো।
আড্ডা সিটি ফুড ব্লগ।
ওর কটা যেন ফেল করবো নাকি ভদ্র ভাই আবার খাইতে খাই করবো যে আমি ফার্স্ট হয়েছি।
জল ভাই কোম্পানির লোক দেখে হাত দেন ক্যামেরায় না, ক্যামেরায় হাত দেন কোম্পানির লোক দেখে।
কইতেই
নিয়ম মতো
ভাই
মোল্লা মোল্লা হাতে না, এটা প্রথম পুরস্কারটা দিবে।
মন যাইছে
হ্যাঁ, খানা কমাই দিন, যেই পারেন তার মা মনে করেন সমানই দিবেন, কিন্তু কমাইয়ে। পাল্লাটা হলো যে খাইয়ে আগে উঠা পারে, এইটা হলো পাল্লা।
দাঁড়াও
শেষ করুন না, আগে কি শেষ করতে পারে?
না
হ্যাঁ, তাড়াতাড়ি খা।
প্রতিযোগিতা তো জানেন না, রান্নার মধ্যে তো বোঝা যাবো না,
এটা হলো আড্ডা সিটি ফুড আড্ডা সিটি।
দুই ভাই খাইতে পারে না, খাইতেই পারে না, ওরা পাড়ার খাই খাইছে।
আমরা আজকের আড্ডা সিটি ফুড ব্লগের দ্বিতীয় যেই প্রতিযোগী তারও কিন্তু শেষ করেছে। আমরা দ্বিতীয় ঘোষণা করতে পারি নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, আমরা দুইজন প্রতিযোগী পেয়ে গেছি ইনশাল্লাহ। তাদের মধ্যে এখন পুরস্কার বিতরণ করবেন। আমাদের প্রথম পুরস্কার দিচ্ছেন সোহেল ভাই, আমাদের প্রথম বিজয়ীকে। সবাই একটু হাতে তালি দেই।
মঞ্জুরুল আলম
একটু একটু হ্যাঁ, একটু ক্যামেরা দিকে, হ্যাঁ এদিকে একটু তাকাই আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ মঞ্জুকে, সুন্দর তার সবাইকে আকৃষ্ট করেছে, সুন্দর একটা আয়োজন, এর জন্য সুজনকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে আমাদের আজকের এত সুন্দর একটা খেলায় অংশগ্রহণ করার জন্য, আমাদের প্রতিযোগীকে পুরস্কার দেওয়ার জন্য। এখন আমরা দ্বিতীয় পুরস্কার দিচ্ছি।
এবার দ্বিতীয় পুরস্কার ফজর আলী ভাইকে দিচ্ছে জনাব হাবিবুর রহমান হাবিব ভাই।
আমরা দ্বিতীয় পুরস্কার, সবাই একটু হাতে তালি দেই। তো আমাদের আজকের খেলা দ্বিতীয় ব্লগটা শেষ হয়ে গেল এই মুহূর্তে।